হ্যালো ভিউয়ার্স, Pragatir Pathsala-য় সকলকে স্বাগত জানাই। আজকে ভারত ইতিহাসের একটি নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকের বিষয় ভারতে নীল চাষ। ভারতে নীল চাষ ছিল অতি প্রাচীন একটি পদ্ধতি। ভারতে ইংরেজদের আগমনের আগে থেকে নীল চাষ হতো। ইংরেজরা ভারতে, ইংরেজদের যখন আগমন ঘটে, তো এই নীল চাষ ব্যাপকভাবে এবং বাণিজ্যিকভাবে শুরু হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে নীল চাষকে বাণিজ্যিকভাবে শুরু করে। সম্ভবত ফরাসি বণিক লুই বোনার্ড ভারতের প্রথম নীলকর এবং ইংরেজ বণিক কার্ল ব্ল্যাম ভারতে সর্বপ্রথম নীল শিল্প গড়ে তোলেন। নীল চাষটা শিল্পের পর্যায়ে চলে যায়। ভারতে নীল চাষ প্রধানত দুইভাবে হতো, এলাকা চাষ এবং বে এলাকা চাষ। নীলকর সাহেবরা তারা কৃষকদের কাছ থেকে জমি ভাড়া নিয়ে যখন নিজ উদ্যোগে শ্রমিক প্রয়োগ করে যখন নীল চাষ করতো, তখন তাকে বলা হতো এলাকা চাষ। আর যখন তারা নিজেরা কৃষকদেরকে অগ্রিম দাদন বা অগ্রিম অর্থ দিয়ে যখন তাদেরকে নীল চাষ করাতে বাধ্য করাতো কৃষকের জমিতে, তখন তাকে বলা হতো বে এলাকা চাষ। এভাবে ভারতে দুই পদ্ধতিতে নীল চাষ হতো। তো এই পর্যন্তই, পরের টপিকে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।